আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য রেডিমেড পার্টি ওয়্যারের কালেকশন নিয়ে আসছি। তো ড্রেসগুলো দেখাই দেয়, চারটা কালার আছে আপনাদের জন্য। ড্রেসগুলো এত সুন্দর, সম্পূর্ণ হচ্ছে লাক্সারি পার্টি ওয়্যার। দেখুন কতটা নাইস থাকছে এই ড্রেসটা, সম্পূর্ণ কাজগুলো দেখুন। এখানে বুটিক্সের কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, প্রিমিয়াম টার্সেল আছে, তিনটা স্টোনের কাজ করা। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। প্রত্যেকটার সাইজ রয়েছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজগুলো পাবেন। এবং এগুলো প্রত্যেকটার কাজগুলো দেখুন এতটা প্রিমিয়াম আর এতটা সুন্দর। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে দিব। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে। এই যে দেখুন readymade collection, totally readymade collection, চারটা কালার আছে। তো এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা তো আরও নাইস, দোপাট্টাটা আরও সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত যে নাইস থাকবে। দোপাট্টাটা ফুল অল ওভার কাজ করা আছে। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব মাত্র দুই হাজার টাকা করে। এই ড্রেসের প্রাইস দিব আপনাদেরকে দুই হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এখন দেখা পাচ্ছে আপনাদেরকে আকাশি কালারটা, এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে। কেউ আজকের কালেকশনগুলো আপনারা মিস করবেন না। দেখুন কতটা নাইস থাকবে এই ড্রেসটা। এটার প্রাইস দিচ্ছি আমরা দুই হাজার টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা। এখন দেখা পাচ্ছে আপনাদেরকে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র, ফুল ডিজাইনটা দেখুন কত নাইস। এটার প্রাইসে দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা সেরা কালেকশন, কেউ মিস কেউ এই কালেকশন মিস করবেন না।
আপনি দিলে এসে আপনি খেয়াল করবেন।
আর এখন দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এটা হচ্ছে রেডিমেড সালোয়ার থাকবে ফ্রি সাইজের মধ্যে, এবং দোপাট্টাটা কিন্তু আমরা ম্যাচিং কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। আরও একটা কালার আছে এটার মধ্যে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, বিশাল দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে জেড ব্লু কালার, এটা হচ্ছে জেড ব্লু কালার। দেখুন কত সুন্দর এটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা দুই হাজার টাকা। দুই হাজার টাকা সেরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কেউ আজকের কালেকশনগুলো মিস করবেন না। দেখুন সম্পূর্ণ লাক্সারি কালেকশন। আর এটা দোপাট্টাটা থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।